নমস্কার সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বা আপনাদেরকে যে প্রসেসটি দেখাবো সেটি হচ্ছে, ধরে নিন আপনি দলিল মিউটেশনের জন্য বা ওয়ারিশ সূত্রে আবেদন করেছেন, যেটা বিএলআরও অফিসে আপনি হার্ড কপি জমা দিয়েছেন, জমি রেকর্ড করার জন্য আপনি অনলাইনে আবেদন করেছেন এবং সেই হার্ড কপিগুলো, উপযুক্ত ডকুমেন্টগুলো বিএলআরও অফিসে জমা দিয়েছেন। ধরে নিন অনেক দিন হয়ে গেল, জমি এখনও রেকর্ড হয়নি। তো স্বাভাবিকভাবে আপনি বিএলআরও অফিসে গিয়ে আপনি খোঁজ নেবেন। তো খোঁজ নিতে গিয়ে যখনই আপনি জিজ্ঞাসা করবেন আরও সাহেব বা আরআই সাহেবকে, আপনাকে কেস নাম্বারটি বলতে হবে। কেস নাম্বার বললেই, ওনাদেরকে কেস নাম্বারটি বলে দিলেই ওনারা কম্পিউটারে চেক করে আপনার সেই কেসের স্ট্যাটাসটা বলে দেবেন, কি অবস্থায় আছে সেটা আপনাদের আপনাকে বলে দেবেন। তো ধরুন ডকুমেন্ট বা দলিল বা হার্ড কপিটি রেকর্ডের যে তথ্য সেটা আপনি হয়তো বাড়িতে নোট করে রেখেছেন, খাতায় নোট করে রেখেছেন কিংবা কাগজ বাড়িতে আছে। তো আপনি সেই কেস নাম্বারটা সঙ্গে সঙ্গে হাতের মুঠোয় কীভাবে সঙ্গে সঙ্গে পাবেন অনলাইনে ফোনের মাধ্যমে, সেই প্রসেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই প্রসেসটি দেখার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে শুধুমাত্র জমির রেকর্ড সংক্রান্ত বিভিন্ন তথ্য বা বিভিন্ন রকম ভিডিও আপলোড করা হবে। তো সেই কেস নাম্বারটি কিভাবে পাবেন, প্লট নাম্বার দিয়েও পাবেন, প্লট বা খতিয়ান নাম্বার। ধরুন আপনার প্লট নাম্বারটি মনে নেই, তো নাম দিয়ে কিভাবে সার্চ করে আপনি কেস নাম্বারটি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সিলেক্ট করবেন এবং যে আবেদন করেছেন অ্যাপ্লিক্যান্টের নাম, আবেদনকারীদের নাম অবশ্যই টাইপ করবেন এবং সঙ্গে সঙ্গে সে কেসটি চলে আসবে, ডেট সমেত কেস নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার সমস্ত তথ্যই পেয়ে যাবেন। সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে banglarbhumi ওয়েবসাইটটি ওপেন করবেন। ওপেন করার পরে অবশ্যই লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন, প্রথম আইকন, এই আইকনে ক্লিক করবেন এবং আইকনে ক্লিক করার পরে এই যে নিচের একেবারে নিচের বাটন যে অপশনটা, সে একেবারে তলার অপশনটা দেখবেন find case number, find case number, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন সার্চ, যে সার্চ অপশনে গিয়ে এখানে যে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে ক্লিক করবেন। এই ফাঁকা ঘরটিতে ক্লিক করবেন এবং যে নামের কেস নাম্বার আপনি খুঁজছেন, মানে যার নামে কেস নাম্বার, তাতে মিউটেশন হোক বা ওয়ারিশ হোক, ধরুন দলিল মিউটেশনের জন্য আপনি আবেদন করেছেন, হার্ড কপি জমা দিয়েছেন বিএলআরও অফিসে, কিন্তু কোনো জমির রেকর্ড হয়নি বা মিউটেশন ডিসপোজ হয়নি, ওয়ারিশ ক্ষেত্রে বলুন, মিউটেশন ক্ষেত্রে বলুন, মিউটেশন অর্থাৎ এমএন বা দলিল মিউটেশনের ক্ষেত্রে বলুন বা ডাব্লিউ আর ওয়ারিশ ক্ষেত্রে বলুন, আপনি যখনই খোঁজ নেবেন বিএলআরও অফিসে যে আমার কেসটি এখনও ডিসপোজ হয়নি কেন, তো আপনাকে সেখানে গিয়ে কেস নাম্বারটি বলতে হবে, সালটা এবং কেস নাম্বারটা, কোন সালের কেস এবং কেস নাম্বার। তো আপনি যদি কেস নাম্বার খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি এখানে এখানে দেখুন নাম সার্চ করেও কেস নাম্বার পেয়ে যেতে পারেন। আমি একটা নাম সার্চ করছি, এই দেখুন নাম সার্চ করতে করতেই চলে এসেছে একটা কেস। এখানে দেখুন ওয়ারিশ কেস চলে এসেছে। ওয়ারিশ কেস এই জায়গাটা দেখুন, এখানে ওয়ারিশ কেসের অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে। এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি রিসিট বা রিপ্রিন্ট জায়গাটিতে আপনি অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আপনি ডাউনলোড করতে পারেন, কনফার্ম হতে পারেন। সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটে সমস্ত কিছু ডিটেলস থাকে, খতিয়ান নাম্বার, জেএল নাম্বার, মৌজার জেএল নাম্বার। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার। তারপর ডেটটা দেখুন, কত তারিখে আপনি অ্যাপ্লিকেশনটি করেছেন। এটা দেখুন ওয়ারিশ কেস। তারপরে দেখুন নাম যেটা সার্চ করেছি সেই নামটাই যে চলে আসছে। তারপর এইখানে দেখুন মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অ্যাপ্লিকেশন মোবাইলটা নাম্বারটা, আর কেস নাম্বারটা হচ্ছে এইটা, কেস নাম্বার ওয়ারিশ কেস দু হাজার চব্বিশের কেস নাম্বার, এই যে দেখুন দুশো বিরানব্বই। এইভাবে আপনি কেস নাম্বার খুঁজে বার করতে পারেন।
তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।